আসসালামু আলাইকুম, আমি Muhammad Elias, welcome করছি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর দেখেন, বর্তমানে আমাদের <clears throat> সোশ্যাল মিডিয়াটা হচ্ছে যে একদম <clears throat> পুরো ওয়ার্ল্ড ওয়াইড, মানে একজন একটা পরিচিত বই বলতে পারেন বা যাই যেটা বলেন, ফেসবুক। এটার মাধ্যমে আমরা <clears throat> অনেক ভালো কাজ করতে পারতেছি এবং অনেক খারাপ কাজও করতে পারতেছি। দেখেন, আমরা সোসাইটিতে যে সোসাইটিতে বসবাস করি, ওই সোসাইটিতে যখন একটা খারাপ মানুষ এবং খারাপ লোক থাকলে তাকে অনেক ধরনের অনেক কথা বলি আমরা, তাকে কেন ভালো করার জন্য, নাহলে আপনার সোসাইটিটা কি নষ্ট হয়ে যাবে। সেম বর্তমানে আমাদের ফেসবুকের এই জায়গাটায় এইভাবে দেখতেছি, যেমন কি মনে করেন আপনার ফ্যামিলির মেম্বারদের সাথে আপনার অ্যাড আছে, কিন্তু আপনি মানে এমনভাবে ছবি আপলোড করতেছেন, এমন ভিডিও আপলোড করতেছেন, এগুলোকে আপনার ফ্যামিলিতে যাচ্ছে। কিন্তু আমি এই জিনিসটা বুঝতে পারতেছি না যে আপনাদের ফ্যামিলি মেম্বারগুলো কেমন, যে মানে আপনারা মানে লিমিটের বাইরে যখন লিমিটের বাইরে যখন আপনার ছবি আপলোড করে ফেলতেছেন, ভিডিও করতেছেন, বয়ফ্রেন্ড বলেন, গার্লফ্রেন্ড বলেন, বাট এই জিনিসগুলা মানে আমাদের দরকার এই জিনিসগুলোকে এখান থেকে একটু সরিয়ে আসা। সোশ্যাল মিডিয়াটাকে একটু সুন্দর থাকতে দেন, মানে আপনার পরিবেশটাকে আপনি সুন্দর রাখুন। যেমন কি মনে করেন আপনি <clears throat> আপনি এবং আমি যে সমাজে বসবাস করি, ওই সমাজটাকে সুন্দর রাখার দায়িত্ব হচ্ছে আমার। তো এই ফেসবুক এবং সোশ্যাল মিডিয়ার জগৎটাকে মানে সুন্দর রাখার দায়িত্ব হচ্ছে যে আমার এবং আপনার। আমি আমি যখন আপনাকে আমার অশ্লীল ছবি কিংবা মানে অশ্লীল ভিডিওগুলো যখন আমি আপলোড করব বা আপলোড দিচ্ছি, হয়তো আমার বাবার চোখে দেখবে, বাট আমার বাবা কী করবে, উনি আমাকে সরাসরি বলতে পারবেন না, উনি কিন্তু করবেন কি আপনার নিজে নিজে কান্না করবেন। তো এই জিনিসগুলো থেকে একটু দূরে থাকেন। কেন ফ্যামিলির মানুষগুলোকে আপনি কষ্ট দেবেন? কেন নিজের ভ্যালু ভ্যালুটা লুজ করবেন? কেন নিজের দামটা সবার পায়ের নিচে করে দিবেন? কেন? যেটা করতেছেন সেটা লিগেলভাবে করেন, যেটা যেভাবে করতেছেন সেটা মানে লিগেলভাবে করেন, কিন্তু ফেসবুকে আপনি সব কিছু শেয়ার করতে পারেন না। এই যে আমরা বলি সমাজ নষ্ট হচ্ছে কিছু আজে বাজে মানুষের কারণে বা কিছু আজে বাজে সিস্টেমের কারণে, সেম ফেসবুক ফেসবুকের জায়গাটা নষ্ট হয়ে যাচ্ছে যে কিছু কিছু সংখ্যক ছেলে বলেন মেয়ে বলেন, এই এই দুই পার্ট, এই এই দুজনের কারণে কি সোশ্যাল মিডিয়া নষ্ট হচ্ছে। যেমন কি আমাদের ফ্যামিলি মেম্বাররা ফেসবুক ইউজ করে, আমাদের সিনিয়ররা ইউজ করে, কিন্তু এগুলো এগুলো কি ওনাদের চোখে পড়ে না? তো এগুলো নিজের লজ্জার বিষয় যে আমার আমার দেহ বা আমার শরীর বা আমার বাইরে কেন যাবে, আমার আমার গণ্ডির বাইরে কেন যাবে। বাট আমি আমি আমার জায়গা থেকে যদি সতর্ক সতর্ক থাকি এবং আপনি আপনার জায়গা থেকে যদি আপনি সেম সতর্ক থাকেন, দেখবেন এই জিনিসগুলো হবে না। আর আপনার আশেপাশে এবং সমাজে এই ধরনের মানুষগুলো থাকলে ওদেরকে অ্যাভয়েড করেন এবং ওদেরকে এমনভাবে ব্যবস্থা নেন যে ওদেরকে মানে কথা কারোর সাথে কথাবার্তা যেন বলতে না পারে, এভাবে করে যেন ওনারা চলতে পারে, এভাবে করে রাখি দিবেন। দেখবেন কি আস্তে আস্তে সে ঠিক ঠিক পথে চলে আসবে। সো সে পরে বুঝতে পারবে আসলে যে আপনি যে কাজটা করছেন সেটা রাইট করছেন কিনা রং করছেন। আপনার সমাজ সমাজ সমাজটা যখন ঠিক করার জন্য আপনার সব কিছুর প্রয়োজন আছে, ভালো মন্দ সব কিছু। সেম আপনার সোশ্যাল মিডিয়ার এই সমাজটাকে আপনার ঠিক করার জন্য এই ধরনের জিনিসগুলো দরকার হবে। আশা করি আমার কথাটা বুঝতে পারছেন এবং আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।